দর্শক শ্রোতা, সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে কথা বলবো এই সময়ের ইউএসএতে যাওয়ার জন্য একটা আলোচিত ভিসার ক্যাটাগরি নিয়ে, এটা হচ্ছে ইবি থ্রি ভিসা। তা আমরা জানি বাংলাদেশে দুই হাজার বিশ একুশ সালের দিকে অনেকে ইউএসএতে চলে গেছে এই ভিসা নিয়ে খুব স্বল্প সময়ের মধ্যে, মানে ইবি থ্রি আনস্কিল ভিসা নিয়ে। তা আমি আজকে কথা বলবো ইবি থ্রি ভিসার প্রক্রিয়া নিয়ে। তা আমরা যদি ইউএসএর ওয়েবসাইটে যদি যাই তাহলে ইবি থ্রিতে তিন ক্যাটাগরি আছে ভিসার জন্য এলিজেবল। এটা হচ্ছে প্রফেশনাল ক্যাটাগরি, এই ক্যাটাগরিতে পরে হচ্ছে ডক্টর, ইঞ্জিনিয়ার, আর্কিটেক্ট, লয়ার, আর আরেকটা হচ্ছে স্কিল। আর এই ক্যাটাগরিতে পরে হচ্ছে গ্রাফিক্স ডিজাইনার, যারা বিজ্ঞানী আছে, যারা নতুন নতুন আবিষ্কার করে। আর একটা হচ্ছে আনস্কিল, এটা হচ্ছে কমন পিপলদের জন্য। আনস্কিল বিষয় হচ্ছে মূলত হচ্ছে অড জব। এটা ইউএসএর মানে যে ওয়েবসাইট আছে ওখানে, বা আমরা যেটা জানি যে বিভিন্ন ধরনের অড জবের জন্য আনস্কিল ভিসা বিবেচিত হয়। যেমন কে মানে বাচ্চাদের যারা লালন পালন করে, ননি বলে অনেকে, বা এই ওই সমস্ত লোক যারা ইউএসএতে পাচ্ছে না নিয়োগদাতা প্রতিষ্ঠান, মানে বিভিন্ন ধরনের অড জব থাকে এর মধ্যে, বা বিভিন্ন হোটেলের বিভিন্ন ধরনের ভয় অ্যাসিস্ট্যান্ট, এ ধরনের লোক, বা বিভিন্ন ধরনের এমন জব যা ইউএসএতে পাওয়া যাচ্ছে না, এই ধরনের চাকরির প্রার্থী, এটি হচ্ছে আনস্কিল ভিসা। তো এখন কথা বলবো যে কেমন সময় লাগতে পারে, দেন এটার প্রক্রিয়া নিয়ে। তো আমরা জানি যে আগে যে দুই হাজার বিশ একুশ সালের দিকে অনেকে দুই থেকে তিন বছরের মধ্যে মানে ইউএসএতে চলে গেছে, মানে মানে বাংলা ইবি থ্রি ভিসা নিয়ে, মানে আনস্কিল ক্যাটাগরিতে। আমি মূলত আনস্কিল ক্যাটাগরিতে মানে কথা বলবো, বা এই ক্যাটাগরি দিয়ে সচরাচর বাংলাদেশ থেকে লোক অনেকে চলে গেছে এবং আরও অনেকে যেতে চায়, যেটা হচ্ছে আনস্কিল যে ক্যাটাগরি আছে ইবি থ্রি ভিসার, এটা নিয়ে। তো আগে যেটা বললাম যে অনেকে খুব অল্প সময়ের মধ্যে প্রসেস চলে মানে করে চলে গেছে, কিন্তু বর্তমানে এটা একটু স্লো হয়ে গেছে। এখন অনেক সময় টোটাল প্রক্রিয়াটা শেষ হতে বর্তমানে হয়তো ছয় থেকে সাত বছরও লেগে যেতে পারে। যেমন এটার মানে এটা আপনার প্রথমে যদি আপনি যদি এটা আপনি যদি যেতে চান, এজন্য আপনার একটা নিয়োগকর্তা প্রতিষ্ঠান থাকতে হবে ইউএসএতে।
ওই যে ওই নিয়োগকর্তা প্রতিষ্ঠান তখন আপনার একটা লয়ারের মাধ্যমে মানে ইউএস এর বিভিন্ন যে শ্রম বিভাগ আছে বা ইউএস এর যে সিটিজেন আছে ওখানে বিভিন্ন প্রক্রিয়া আপনার যাওয়ার জন্য শেষ করবে। দেন আপনাকে তখন ইউএসএম এর লাস্টের পর্যায়ে গিয়ে তখন আপনি ইন্টারভিউর জন্য ডাক পাবেন। তা আপনি প্রথমে একটা নিয়োগকর্তা প্রতিষ্ঠান আপনাকে ঠিক করতে মানে ম্যানেজ করতে হবে। ওই নিয়োগকর্তা প্রতিষ্ঠান মানে লয়ারের মাধ্যমে বা বিভিন্ন নিউজ নিয়োগকর্তা প্রতিষ্ঠান নিউজ পেপারও অ্যাড দিবে যে ওখানে প্রুফ হিসাবে ইউএসের যে শ্রম বিভাগ আছে তাদেরকে বলবে যে আমি আমার কোম্পানির জন্য কোনো যোগ্য লোক এখানে খুঁজে পাচ্ছি না ইউএসএতে। তখন এই ইউএসএর মানে শ্রম বিভাগ যদি অ্যাপ্রুভ করে আপনার এটা, তখন আপনি শ্রম বিভাগে ওটা অ্যাপ্রুভ হবে। এখন ওই লেবার কোড বলে এটাকে, তখন ওটা অ্যাপ্রুভ হতে কত সময় লাগে? এখন ওইটা অ্যাপ্রুভ হতে আগে আগে তো ছয় থেকে সাত মাস সময় লাগতো, এরপরে এখন নাকি এটা অ্যাপ্রুভ হতে প্রায় দুই বছরের সময় লাগে লেবার কোড। এখন যদি আপনার যদি কোনো কারণে যদি প্রথমবার লেবার কোড অ্যাপ্রুভ না হয় তখন আপনি আবার আপিলের সুযোগ আছে। দেন পরে আরও আরও সময় মানে ওই আপিলটা করে আবার আপনি যদি আবার ইয়া করেন তখন আবার আপনার আবার সময় লাগবে। আচ্ছা, ধরেন আপনি লেবার কোড পেলেন, দেন এরপর আর একটা প্রক্রিয়া হচ্ছে যে I one forty, এটা আর একটা মানে ইউএস মানে সিআইএস এর আরেকটা ফর্ম, ওইটাও আপনার মানে এটাও আপনার মানে অ্যাপ্রুভ হতে I one forty ছয় মাস সময় লাগে, কিন্তু ওটা আরো বেশিও সময় লাগতে পারে। এখন এটা যদি আপনি যদি প্রিমিয়াম প্রসেসে করতে চান তাহলে এটা আপনি আবার ইউএস এর ওখানে সরকারকে আরো পঁচিশশো ডলার দিতে হবে। তখন আপনি প্রিমিয়াম প্রসেসে যদি করেন তাহলে আপনার পঁচিশশো ডলার দিয়ে পনেরো দিনের মধ্যে মানে ফিফটিন ডেজের মধ্যে আপনি I one forty করতে পারবেন। এরপরে I one ফর্টির পরেও আরও ধাপ আছে আপনার, যে আপনার যে অন্য যে ধরেন আপনার সন্তান আছে বা আপনার স্ত্রী আছে, ওদের পাসপোর্টগুলা ওদের ডকুমেন্টগুলা তারা ইয়া করবে। ওখানে যদি জমা দেন এক পাসপোর্টের জন্য হান্ড্রেড ডলার এই ধরনের একটা ফি দিয়ে ওখানে আপনার লয়ারের মাধ্যমে জমা দিতে হবে ওখানে ইউএস এর যে ডিপার্টমেন্ট আছে সিটিজেন ডিপার্টমেন্টে। এরপরে আরেকটা ধাপ আছে যে ওরা এগুলো অ্যানালাইসিস করবে আপনার সমস্ত ডকুমেন্ট, দেন একটা পর্যায়ে গিয়ে আপনাকে পরে আবার ওই যে ইউএসএতে আপনার ওটা ইন্টারভিউর জন্য পাঠাবে, বা ধরুন আপনি ধরেন বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করলে বাংলাদেশ এমবেসিতে পাঠাবে, দেন আপনার ওইটা ইন্টারভিউর জন্য অপেক্ষামান থাকবে। দেন আপনি যখন ইউএসএতে যাবেন আপনি সোশ্যাল কার্ড পেয়ে যাবেন, দেন কিছুদিনের মধ্যে গ্রিন কার্ড পেয়ে যাবেন, এরপরে আপনি ইউএসএর একটা পর্যায়ে আপনি ইউএসএর নাগরিক হতে পারবেন। এটা হচ্ছে প্রক্রিয়া। তো বর্তমানে এই প্রক্রিয়া শেষ হতে নাকি পাঁচ থেকে ছয় বছর সময় লেগে যায়। তো আগে অনেকে দুই তিন বছরে চলে গেছে, তারা অনেক লাকি। আর এটা হচ্ছে মূল কথা। আর হচ্ছে যে এটা কেমন খরচ লাগে, এটা হচ্ছে যে এখানে তো কিছু ফি আছে, ওখানে গভর্নমেন্টের কিছু ফি আছে, তার বাইরে আপনার যে লয়ারের ফি আছে, এটা এক এক লয়ার এক এক ধরনের মানে আপনার ফি দিতে হবে। তারপর আপনার একটা নিয়োগকর্তা খুঁজে মানে খুঁজে পেতে হবে আপনার চাকরির জন্য, এটা হচ্ছে মেইন বিষয়। দেন আপনার পরে আপনার যখন ইন্টারভিউ হবে, আপনার মানে এখন পর্যন্ত নাকি আমার নজির নাই যে ইন্টারভিউতে হয়তো খুব কম লোকের রিজেক্ট হয়েছে, ওই কোনো যদি কোনো পেপারসের শর্ট থাকে ওরা আপনাকে বলবে এভাবেই। আর ইন্টারভিউটা হবে ইংলিশেই হবে, এই জন্য আপনার কিছু বেসিক ইংরেজিও আপনার জানা লাগবে ওই ইন্টারভিউ ফেস করার জন্য। তো দর্শক সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।